আপনারা টেলিফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে সরায় দেন যে আপনার এখানে নিয়োগের জায়গা থেকে এটা করতে হবে।
না এরকম।
আপনারা প্রতিটা প্রায় প্রতিটা উপজেলা এবং জেলা সরকারি কর্মকর্তাদের অফিসে এই যে ধরেন ছোটখাটো যে কোনো নিয়োগ, এগুলির পাইলেই আপনারা ঝাঁপায় পড়েন। আপনারা প্রতিটা থানায় ফোন করেন, ফোন করে করে বলেন আমি সমন্বয়ক অমুক, হয়তো নাসিরুদ্দিন পাটোয়ারির মতো অত বড় সমন্বয়ক ফোন করে না, কিন্তু এগুলি করে, কিন্তু এগুলিও কিন্তু আমরা পড়ি।
আচ্ছা খালেদ ভাই আপনি, না না খালেদ ভাই এটা এটা হ্যাঁ এটা আমরা
আপনাদের নিউজগুলি আপনাদের নিউজগুলি কিন্তু হচ্ছে যে আরো মারাত্মক।
হ্যাঁ এখানে অনেকগুলা ঘটনা ঘটছে, এটা অস্বীকার করার আমরা অস্বীকার করতেছি না।
জনাব Nasir Uddin Patwary, এটা আমার বোঝার ভুল, উপলব্ধির ভুল, জ্ঞানের সীমাবদ্ধতা হইতে পারে, কিন্তু আমি কিন্তু এনসিপি কে আট দশটা রাজনৈতিক দল থেকে কোনোভাবে আলাদা করতে পারছি না। সত্যি কথা এটা।
হ্যাঁ জি
আপনারা যখন নতুন দল করে আপনি যখন ঘোষণা দিলেন, আমি আপনাকে কোট করছি, জিয়াবাদ মুজিববাদ আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না, এসব বাদ বা আদর্শ দর্শনের বিরুদ্ধে গিয়ে আপনারা দাঁড়াতে চেয়েছেন, কিন্তু আমরা কিন্তু এর কিছুই মানে আমার maybe I am short sighted, কিন্তু আমি কিন্তু কিচ্ছু দেখতেছি না।
জি এখন হ্যাঁ খালিদ ভাই, এটা নিয়েও আমিও অবজারভেশন আছে, আমাদের অবজারভেশন আছে। আমরা ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিনের একটি দল এবং এখানে মনে করেন যে অনেক স্টুডেন্ট বা তরুণরাই মিলে দল বানিয়েছে, এক্সপিরিয়েন্স যারা আমাদের উপদেষ্টা এখন আসে নাই, আমরা আমাদের লিমিটেশন স্বীকার করি। কালকে যদি Dr Yunus একটি দেশ বিরোধী কোনো কাজ করে, উনি কি থাকবে নাকি থাকবে না? জনগণ তাকে থাকতে দিবে না। এই পরিস্থিতিটা এখন আছে।
আমি তো আমি তো আমি তো এখন জানি না যে উনি দেশ বিরোধী কাজ করতেছেন না করতেছেন না, ওনার গভর্নমেন্ট সত্য না তো,
তো আমরা চাই না গভর্নমেন্ট, হ্যাঁ গভর্নমেন্ট স্বচ্ছ, সেই জায়গাটায় আমরা বলতেছি যে আমাদের ক্ষেত্রে
ওনার ওনার এক এক উপদেষ্টা এক এক রকম করে কথা বলে, মানে আমি ফর আর্গুমেন্ট সেক ডক্টর এক এক উপদেষ্টা এক এক রকম করে কথা বলে, ডক্টর ইউনূসের মানে স্বাস্থ্যক্ষেত্রে উনি কি করছে এই জবাবদিহি চাইলে আমি কার কাছে চাবো জবাবদিহি?
ওনার এক এক উপদেষ্টা, হ্যাঁ হ্যাঁ
স্বাস্থ্য উপদেষ্টা আমাদের কাছে কিছু বলে যে উনি কি করতেছে?
হ্যাঁ স্বাস্থ্য স্বাস্থ্য আমি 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 আইন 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 উপদেষ্টা আইন আইন উপদেষ্টাও কিছু বলে না, স্বাস্থ্য উপদেষ্টাও কিছু বলে না।
আমাদেরকে আইন উপদেষ্টা আমাদেরকে আইন উপদেষ্টা আমাদেরকে নিয়মিত বলে। হ্যাঁ, তাহলে কে দুইটা গুরুত্বপূর্ণ জায়গা বলা, স্বরাষ্ট্র উপদেষ্টা কেমন পাটোয়ারি?
কিন্তু সেই ক্ষেত্রে এই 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 আচ্ছা তাহলে তাহলে আপনি বলেন যে Dr Yunus কি স্টেট?
ভালো? হ্যাঁ,
Dr Yunus তো স্টেট না। Dr Yunus এমন যদি কালকে হলো দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ করে থাকে, জনগণ এখানে হলো মুখে আঙ্গুল চষে বসে থাকবে, এটা থাকবে না কখনোই। আপনি যখন নির্বাহী বিভাগে
আপনি আমাকে আপনি আমাকে এক্স্যাক্টলি বলেন তো ডক্টর ইউনূসের জবাবদিহি কার কাছে আছে? আপনার যে ডক্টর ইউনূসের সরকারটা প্রলং করতেছেন, এইটার জবাবদিহি কার কাছে আছে?
Dr Yunus, না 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 এটা আমি স্ট্রংলি বিরোধিতা করি, কারণ আমরা ডক্টর ইউনূসের সরকারকে প্রলম্বিত করার কোনো ইচ্ছাও আমাদের নাই, অতীতেও আমরা চেষ্টা করি না এবং ভবিষ্যতে
আপনি ঠিক আগের বক্তব্যে আপনার বক্তব্যের সারাংশই তাই ছিল যে উনি যেভাবে দেশ চালাচ্ছেন, উনি যেই উদাহরণগুলি সৃষ্টি করছেন, উনি যেভাবে এটা করছেন, আপনি বলতেছেন না, কিন্তু উনি কার কাছে জবাবদিহি করতেছেন?
না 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 সেটা সেটা সেটাই আমি অ্যাড করতে চাইছি।
উনি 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 ভারতীয় প্রধানমন্ত্রীর সাথে যে দেখা করার জন্য এত ডেসপারেট হয়ে তার সাথে দেখা করলেন, সেইটাই বা উনি কার কাছে জিজ্ঞেস করছেন? চীনে গিয়ে উনি কারে কি কি বলবেন টলবেন সেইটাই বা কোথায় আলোচনা করছেন?
হ্যাঁ সেটাই, যে আপনি যখন বললেন যে আমার বক্তব্যের সারাংশ আসতেছে যে Dr Yunus প্রলম্বিত, কিন্তু সেখানে আমরা বলছিলাম যে এক হাজার যারা শহীদ হয়েছিল, আমরা যারা মাঠে লড়াই করেছিলাম, আমরা বলেছিলাম ডেমোক্রেটিক একটা প্রক্রিয়ার মধ্যে দেওয়ার জন্য। আপনি যখন হ্যাঁ আপনি এখানে যখন বললেন,
আপনি যখন অ্যাকাউন্টেবিলিটির কথা বলতেছেন তখন আমি বলতেছি যে Dr Yunus সরকারের মানে ব্যক্তি দিয়ে তো আমরা আসলে সরকারটা বিবেচনা করতে পারবো না। Dr Yunus হইতে পারেন যে অনেক ভালো ডিপ্লোমেট, অনেক কিছু উনি বোঝেন, তো কিন্তু উনি কার কাছে জবাবদিহি করছেন বা এই ধরনের সরকারের পক্ষে কারো কাছে জবাবদিহি করা সম্ভব কিনা, আমি সেই জায়গাটা জানতে চাইছিলাম।
না, এই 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 ধরনের সরকারের কাছে যে জবাবদিহিতা যে জায়গাটা আপনি দেখেন, প্রথমত যেটা মাহাজিবেরা বলে থাকে যে একটি হলো জনগণ, জনগণের জায়গা থেকে জনগণ কিন্তু তাদের এক্সপ্রেস ভিউতে বিভিন্ন জায়গায় যায় না। এখন ধরেন Dr Yunus একটি সিদ্ধান্ত নিচ্ছে যে ডিসেম্বরের মধ্যে উনি নির্বাচন দিব, বা বিএনপি যে দলগুলোর সাথে বসতেছে, এখন আপনার এখানে কিন্তু আপনি একটা ভোটিং ব্যবস্থা চালু করে দিচ্ছেন, জনগণ কিন্তু এখানে তার মাধ্যমে সে রায়টা দিচ্ছে। অর্থাৎ সে যে Dr Yunus যদি সিদ্ধান্ত নেয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে, তাহলে সে কিন্তু এখানে তার বিরুদ্ধে ভোট দিচ্ছে। ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যখন আমি এই কথাটা বলতেছি, তখন আমরা এই কথার সাথে কিন্তু সাংঘর্ষিক ডক্টর ইউনূসকে প্রলঙ্গিত করা, ফলত আমরা Dr Yunus কতদিন থাকবে সেই বিষয় বা প্রলঙ্গিত করা এই বিষয়ের সাথে আমরা একমত নয়। আমরা বলেছি ডেমোক্রেটিক একটা প্রক্রিয়ার মধ্যে যাওয়া, একটা সিস্টেম ডেভেলপ করা বা একটা সংস্কার প্রক্রিয়া জায়গা যেখানে জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। সেকেন্ড যে আপনি বললেন যে ইউনূস স্যার হলো, তাহলে সেখানে ইউনূস স্যার যখন আসলেন তখনই কিন্তু মির্জা ফখরুল একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং বিভিন্ন দলের স্টেটমেন্ট ছিল এটা জনগণের একটি কল্যাণ বয়ে আনবে। এবং যখন চায়নাতে উনি সফর করেছিলেন সেখানে ইকোনমিক সিচুয়েশন গুলা নিয়ে উনি সবার সাথে আলোচনা করেছেন এবং সবাই সেটা কিন্তু একসাথে হলো তাকে সে আশীর্বাদটা দিয়েছে এবং বলেছে যে আপনি এই কাজটা বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে। এখন আমরা স্টেট লেভেলের যে জায়গায় ফ্যাক্ট বেসিসে আমাদের উপরে যদি কেউ নিপীড়ন চালিয়ে থাকে সেখানে কিন্তু আমরা বিরোধিতা করি। That doesn't mean আমি কি ওয়ার্ল্ড স্টেজে থাকবো না, ওয়ার্ল্ড স্টেজে স্টেট পর্যায়ে কিন্তু সেই কথাগুলো থাকবে।
না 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 না
এবং ফলত আমরা এই জায়গাটায় বলি যে জনগণকে পাওয়ারফুল করা, যেখানে হলো একটি দলের যিনি প্রধান তার কাছে সকল, আপনি ভোট করলেন, ভোট নিয়ে আপনি ঘরের তালা বন্ধ করে ভিতরে এবার যা ইচ্ছা তা করতেছেন।
এনসিপি কি এমন কাজ করছে যেটা অন্যদের থেকে আলাদা?
আপনি যে বলেছেন যে অনেকেই গাড়ি বহর নিয়ে এলাকা গিয়েছে, সেখানে আমাদেরই দলীয় ফোরামের আরেকজন সদস্য সেই বিষয় হলো বলেছে যে আমরা কিন্তু এটাকে সাপোর্ট করি না, নয়া বন্দোবস্তে আমরা এগুলা চাই না। তো আমি যদি সাথে সাথে আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আপনাকে বলি, আমি বাড়িতে গিয়েছি, একদম বাবা মায়ের সাথে গ্রামে ঈদ পালন করেছি, সেখানে আমি যে পরিস্থিতিটা দেখেছি আপনাকে এই যে দর্শকদের মাধ্যমে পুরো বিশ্ববাসীকে আমি এটা জানাতে চাচ্ছি। এক নম্বর হলো শহীদ ফ্যামিলিতে গিয়েছি এবং উনি বিএনপির একজন আহ নেতৃত্বে ছিলেন, তার হলো গলায় হলো ছুরি চালিয়ে তাকে হত্যা করেছে যে ছাত্রলীগ, সে আইনের ফাঁক ফোকরে বের হয়ে ঘুরে ফেরা করছে এবং তাদের ফ্যামিলির খুব বাজে অবস্থা। ইভেন হলো বিএনপি থেকেও তার ওই ধরনের খোঁজ নেওয়া হচ্ছে না। মানে একদম আমার বলি যে হাজীগঞ্জ চাঁদপুরের একটা উপজেলার একটা তথ্য দিলাম। দুই নম্বরে হলো যারা সেখানে বিএনপির এমপি ক্যান্ডিডেট, তারা সেখানে গেলে দিলাম পার্ক বানিয়ে হলো হই হুল্লাড়ে ব্যস্ত, এবং সেখানে যে জনগণের যে বেসিক নিড, জনগণের কাছে যাওয়া কেউ ওইভাবে হলো যাচ্ছে না। এবং সেখানে না না আমি হ্যাঁ আমরা আমরা যাচ্ছি এবং মানুষের সাথে কথা বলার একটা হলো ইলেকশনের উদ্দেশ্যে যে আমরা গিয়েছিলাম সেটা নয়, বর্তমান পরিস্থিতিতে কি চলছে জনমানুষের যদি আমরা চা দোকানে কথা না বলি সেই পরিস্থিতি কিন্তু মানুষের জায়গা থেকে আমরা বোঝার চেষ্টা করতে পারবো না।
আপনি যাচ্ছেন তো? আপনি তো যাচ্ছেন, মানে আপনারা যাচ্ছেন।
এবং সেখানে আমরা যখন একদম প্রান্তিক লেভেলে গ্রামে গিয়ে কথা বলেছি, সেখানে আমরা দেখেছি মানুষের ক্ষেত্রে যখন সার্টিফিকেট এখনো অ্যাপ্রুভ করতে যায়, সেখানে কিন্তু যারা আগের টার্মের আওয়ামী লীগের এখনো কিন্তু লোকাল গভর্নমেন্টে তারা রয়ে গিয়েছে এবং তাদের নিয়ে স্থানীয় যিনি সংসদ সদস্য মানে ভবিষ্যতে যে কোনো দলের বড় দলের আসবেন, তারা তারা কিন্তু প্রতিনিয়ত মিটিং করছেন। তো আমরা যেমন হলো গাড়ি বহর দেখতেছি প্রান্তিক লেভেলে আমাদের যারা গ্রামে গিয়েছে, বিভিন্ন গঞ্জে গিয়েছে, মানুষের সাথে কথা বলেছে, এমন ধরনের অসংখ্য স্টোরি আপনাদের সামনে উঠে আসবে। এবং আমরা সেখানে গিয়েছিলাম, গতকালকে আমাদের অফিসে একটা ছেলে এসেছিল, সেখানে সংঘবদ্ধভাবে পঁয়ত্রিশ জনের একটা চক্র বাসায় যখন গিয়েছে চাঁদা না পেয়ে তার উপরে সংঘবদ্ধভাবে তার চক্র তার উপরে হামলা চালিয়েছে। তার স্ত্রীর বাচ্চা ছিল গাড়িতে, গলার চেইনটা কেড়ে নেওয়া হয়েছে এবং বাচ্চা যখন গাড়িতে ছিল বলছে গাড়ি পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিবে। সে গতকাল অফিসে এসে লিচারে
এগুলি তো আপনাদের জন্য, এগুলি তো আপনাদের জন্য সুখবর, আপনারা তো এর সুফল পাবেন, মানে এটাতে আপনারা তো খারাপ বলতেছেন।
না না আমরা একটা যে সুফল পাবো, কিন্তু স্টেট লেভেলে যখন একটি দল কেন্দ্রিক এইসব ব্যবস্থা থাকে তখন গিয়ে আপনি যখন আইন শৃঙ্খলার কথা বলবেন তখন এটা একটু টাফ সিচুয়েশনের মধ্যে পড়তে হয়। অথচ যখন আপনি ফিউচার দল হিসাবে আপনি জনগণের সেবা দেওয়ার জন্য চিন্তা করছেন, ভোটারের কাছে যাবেন, তখন যখন আমরা এই পরিস্থিতিগুলো দেখি তখন আপনি কতটুকু সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবেন সেটার সম্পর্কে আমরা দ্বিধান্বিত, এক নাম্বার। দুই নাম্বার জিনিস হলো আপনি সারফেস লেভেলে বললেন সংস্কার এত পার্সেন্ট, আপনি আপনি সংবিধান সংস্কার প্রশ্ন হলো আপনি নিশ্চুপ থাকলেন। সেখানে আপনি দেখালেন যে দলীয় প্রধান যিনি উনি কিন্তু হলো প্রেসিডেন্টের সাথে পরামর্শ করে, প্রেসিডেন্ট তার সাথে পরামর্শ করে আবার বিচার বিভাগে দিচ্ছে, নির্বাহী বিভাগ দিচ্ছে, লেজিসলেটিভ আইনসভার মধ্যে দিচ্ছে, এবং এটা তো ঈশ্বরের চেয়ে বড় শক্তিশালী সে হয়ে উঠতেছে। তো আপনি যখন ওয়েস্টমিনিস্টারের কথা বলেন সেখানে তার কতগুলো বাউন্ডারির মধ্যে তাকে কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে দিচ্ছে?
কিন্তু আপনি কি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, জনাব Nasir Uddin Patwary, আপনি কি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা জানেন? বাংলাদেশের রাজনীতিতে যদি নানামুখী ক্ষমতার কেন্দ্র তৈরি হয় তাহলে বাংলাদেশের এই সরকার চালানো যে বহুমুখী অসুবিধার মধ্যে Dr Yunus এখন পড়তেছেন, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি যে নানা রকম ক্ষমতার কেন্দ্র তৈরি হতে, ওই রকম ক্ষমতার কেন্দ্র তৈরি হতে বাংলাদেশের মতো একটা দেশ চালানো কিন্তু আসলে it's not that easy. এটা আপনি একটা এক ধরনের ইউটোপিয়ান চিন্তা ভাবনা কিন্তু, কারণ
না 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 এটা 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 আসলে অনেক বক্তব্য দেওয়ার কারণে, বড় বড় অনেক সাপোর্টার বেস কথা বলার কারণে অনেকের কাছে এগুলো ইউটোপিয়ান চিন্তা মনে হয়। কিন্তু আমরা বলতেছি না যে আপনার সবগুলো আপনি দশ জনকে দশটা দিয়ে দেন, আমরা তো এটা বলতেছি না। আপনি ব্যালেন্স অফ পাওয়ার করেন, আপনার জবাবদিহিতার জায়গাটা কোথায়? আপনি সংসদে যখন যাচ্ছেন তখনও জবাবদিহিতা নেই, বিচারালয়ে যাচ্ছেন জবাবদিহিতা নেই।
জনগণের ম্যান্ডেট নিয়ে সংস্কারটা করা উচিত না? পাটোয়ারি, আপনি কি মনে করেন?
না, আমরা তো বলতেছি না যে জনগণের কোনো ম্যান্ডেট হবে না। এখানে জনগণের ম্যান্ডেট ছাড়া যে সরকার হবে এই কথাটা কি আমরা একবারও বলেছি?
হুম, আমি জানি না, কেন জানি বলেন বলেন লাগে আর কি আমার।
আমরা কি একবার এনসিপি থেকে না, এটা মনে হচ্ছে। এবং আপনি যখন বিভিন্ন জায়গায় যারা বট বাহিনী উৎপাদন করে ওই জায়গা থেকে মনে মনে হতে পারে, কিন্তু একবারের পর্যন্ত জনগণ থেকে শুরু করে কোনো রাজনৈতিক এনসিপির কোন নেতৃবৃন্দ এই কথাটা একবারও মুখ উচ্চারণ করে, যারা গণ অভ্যুত্থানে ছিল একবারও এই মুখে শব্দ কেউ গণতন্ত্রের বাইরে কোনো আলোচনা চায় বলে।
হ্যাঁ,
সো ফলত আমরা চাই ডেমোক্রেটিক প্রসেসে দ্রুত যাওয়ার জন্য, কিন্তু ডেমোক্রেটিক প্রসেসে যাওয়ার জন্য যে মানুষগুলো জীবন দিল, তারা যেই মানুষের জীবনের মূল্যটা, যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশে যেখানে আমি নিগৃহীত হব না, নির্যাতিত হব না, সেই জায়গাটা আমাদের কনফার্ম করতে চাচ্ছি।
ওকে,
এখন আপনারা যদি পুরো বাংলাদেশকে শুধু এনসিপি এবং বিএনপি দিয়ে যাচাই করার চেষ্টা করেন, সেটাও একটা জায়গায় আমি মনে করি না ঠিক হবে।
না না, এনসিপি বিএনপি আপনারা আপনারা দুজন আসেন বলে এনসিপি আর বিএনপির প্রসঙ্গ আসলো।
ফলত এখানে কালকে হ্যাঁ, আপনি যদি আমরা যে একাত্তর থেকে পঁচাত্তরে পর্যন্ত আলোচনা করে থেকে জিয়াবাদ মুজিববাদের যে কথাটা আপনি আজকে বললেন, সেখানে আমি জিয়ার প্রতি শ্রদ্ধা পোষণ করি এবং জিয়া যে কাজগুলো করেছে ইকোনমিক ডেভেলপমেন্ট, সে জায়গা থেকে বাংলাদেশে এখনো সফল বুক করতেছে। কিন্তু সাথে সাথে আমি শ্রদ্ধা পোষণ করতে চাই যে সে আমাদের তাহের ভাইয়ের প্রতি, যে উনি নারায়ণগঞ্জ থেকে এক পাও নিয়ে সিপাহী জনতার এখানে গণ বাংলাদেশকে বাঁচানোর জন্য চলে আসছেন, আবার ওই মানুষটাকে ফাঁসিতে দেওয়া হয়েছিল, কেন তাকে খুনটা করা হয়েছিল? যে এইসব অসংখ্য প্রশ্ন আমাদের সামনে আছে, এই প্রশ্নগুলোরও অবতারণা করা উচিত। কেন যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল সেই সেনা অফিসারগুলোকে কেন বারোশো সেনা অফিসারকে কেন হত্যা করা হয়েছিল?
ওকে, আমার মনে হয় যে আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে Nasir নাসিরউদ্দিন পাটোয়ারীর প্রতিটি কথা পরিষ্কার, অবস্থানও পরিষ্কার, অবস্থানও পরিষ্কার,
ফলত আমরা পঁচাত্তর থেকে আমরা কাল টাকারে কাউকে আমরা আমরা কাল টাকারে কাউকে আমরা কাল টাকারে কাউকে আমরা কাল টাকারে কাউকে দেখতে চাই না। এবং এই তরুণ প্রজন্ম যারা আছে এবং এই বর্তমান যে প্রজন্ম, ভবিষ্যতে এটা যে এটা এনসিপিরও যদি কেউ কাল্ট হয় তাকে দেখতে চাইবে না।
রাইট। নাসিরউদ্দিন পাটোয়ারী, আপনি যদি ওই জায়গা থেকে শুরু করেন যে আসলে প্রথম এই যে হামলা, কারো উপরে একদম বিচার করে ফেলা, চল দেখা আসি, এইটার মধ্যে এটা শেষ করে দেই, এগুলো আপনারা শুরু করছিলেন আসলে, বা আপনাদের কাছাকাছি জায়গা থেকে শুরু হয়েছিল, আপনাদের সমর্থন ছিল, এখন কি এটা একটু আয়ত্তের বাইরে চলে গেছে কিনা? মানে সারা বিশ্বের কাছে যখন একটা বিনিয়োগ বোর্ডের একটা মিটিং হচ্ছে, তখন আমরা এটা কি প্রমাণ করলাম? ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাইতে গিয়ে জুতার দোকানের জুতা লুট করে নিয়ে আসা, কি প্রমাণ করলাম আসলে?
হ্যাঁ, প্রথমত হলো এই গণঅভ্যুত্থানটা হওয়ার পরে এখানে কিন্তু সংঘবদ্ধ কোনো একটা গঠিত রাজনৈতিক দল কিন্তু গণঅভ্যুত্থান ডিরেক্টলি করে নাই। ফলত এটা যে যেখানে পারে নিজের জায়গা থেকে ঝাঁপিয়ে পড়েছে এবং পুরো জিনিসটাকে কিন্তু আমাদের গণ অভ্যুত্থানের পরে কন্টেইন করাটা আমরা করেছি। এবং এটা যতটুকু এখন স্টেবল পজিশনে মানে এসেছে, প্রায় আমাদের মাঠে একশত ছিয়াত্তরটা মুভমেন্টের ওইখানে গিয়ে আমাদের কাজ করতে হয়েছে এবং আমরা আমাদের যতটুকু শক্তি ছিল সর্বটুকু আমরা ব্যয় করেছি যাতে কোনো বিশৃঙ্খল না ঘটে এবং এই ডিসঅর্গানাইজ ফোর্সটা একটা অর্গানাইজিং। এবং এটার জন্যই কিন্তু আমরা প্রথমে নাগরিক কমিটি গঠন করেছিলাম, এনসিপি গঠন করেছি এবং একটা ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যাচ্ছি যাতে এইভাবে কোনো কিছু না ঘটে। আর দ্বিতীয়ত যে বিষয়টা, এটা তো খুবই নিন্দনীয় কাজ যে ঘটনাটা ঘটেছে। এবং আমাদের কিন্তু রাজনৈতিক এডুকেশন আমরা বারবার বলে থাকি, যদি আমরা বিএনপি এনসিপির এই মেজারমেন্টের মধ্যে থাকি, কিন্তু আমাদের মূল জায়গাটা আমরা যেটা কাজ করতে হবে, আমাদের দেশের যে পলিটিক্যাল কালচারের জায়গাটা থেকে মব জায়গাটা, এটা কিন্তু আগেও ছিল, আগেও বয়কট সেশন এসেছে, বিভিন্ন জায়গায় সংঘবদ্ধ হামলা হয়েছে এবং বিভিন্ন সময় কাজগুলো হয়েছে। কিন্তু আমাদের সামনে এখন সুযোগ এসেছে যে আমরা এগুলা বন্ধ করবো কিনা, এটা আমাদের সামনে সুযোগটা এসেছে। তো বন্ধের প্রক্রিয়া শুধু পুলিশ ডিপ্লয় করলে, আপনি আর্মি ডিপ্লয় করলে অনেক সময় পারবেন না, তারা আর্মি পুলিশ বিভিন্ন জায়গায় তাদের সাথে হলো জড়িয়ে যাচ্ছে। এটার জন্য হলো জনগণকে বিভিন্ন জায়গাতে রাজনৈতিক দলগুলো তো হলো এগিয়ে আসতে হবে। এবং এটা যেটা ছাত্র দলের উদাহরণটা এসেছে খুব ভালো, এবং আমরাও কিন্তু মন্দির পাহারা দিয়েছিলাম, এনসিপিও কিন্তু ওই জায়গায় সার্বক্ষণিক কাজ করতেছে যাতে হলো এই ধরনের কোনো প্রক্রিয়াগত মানে কাজগুলো না ঘটে। এবং ভবিষ্যতে এই ধরনের যখন প্রথম আলোতে হামলার কথা হয়েছিল, অনেকেই সেখানে গিয়েছিল, আমি নিজেই সেখানে যোগাযোগ করে গিয়েছি এবং আমি তাদেরকে বলেছিলাম যে যে কোনো পরিস্থিতিতে আমরা প্রস্তুত আছি, কারণ যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে সেটা আইন আছে, আদালত আছে এবং আপনি সেখানে বলতে পারেন, কিন্তু এই ভিত্তিতে করা উচিত না।
ওকে,
ফলত আমাদের সামগ্রিক সংস্কৃতিটা চেঞ্জ করতে হবে।
আর
এটা যদি আমরা করতে না পারি তাহলে ভবিষ্যতে আপনি বিএনপি আসুক, যে কোনো দলে আসুক, একই সিস্টেম চলতে থাকবে।
এক
এক নম্বর। দুই নম্বর জিনিসটা হলো, হ্যাঁ যেটা দুই নম্বর হলো অর্থ বিলের যে বিষয়টা আপনি আমাকে সংশোধনী দিয়েছিলেন, আমার মনে হয় আপনারা আরেকটু রিভিউ করবেন, সেখানে কর আরোপ এবং আরো কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আপনি যে বিষয়টা আর হ্যাঁ
এক মিনিটে যদি শেষ করেন প্লিজ। না, আমি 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 আপনাকে আমি আপনাকে পড়ে শোনাতে পারি অর্থ বিলের মধ্যে কি কি ইনক্লুডেড। অর্থ বিলের বাইরে আসলে সরকারের কোনো ব্যয়ই সম্ভব না, অর্থ বিলের এই সরকারের কোনো ব্যয় সম্ভব না।
ব্যয়ের ক্ষেত্রে হ্যাঁ ব্যয়ের ক্ষেত্রে যেটা হলো, আমরা কর আরোপ থেকে শুরু করে যে বড় বড় প্রক্রিয়াগুলোতে সেখানে আমরা চাইনি যে কোনো বাধাগ্রস্ত সৃষ্টি হোক বা নিজের স্বার্থের জন্য কেউ ফ্লোর ক্রস করুক, কিন্তু হলো স্বাধীনতার জন্য যে নিজের ভিউজ গুলা প্রকাশ করার জন্য সেখানে কিন্তু আমরা মতামত দিয়েছিলাম।
মানে অর্থ বিলের ব্যাপার তো আমি আবার বলি, সরকারি দলের সংসদ সদস্য বা সরকারি দলের মন্ত্রীরা যে বিল উত্থাপন করবেন সবগুলো অর্থ বিল হইতে বাধ্য, কারণ সেটার সাথে টাকা পয়সা সব, মানে আপনি টেকনিক্যালি আমি বলি, আপনি এটা ছাপায় আনবেন তো তখনই এটার সাথে টাকা পয়সা ইনভলভ হয়ে যাবে।
আর লাস্ট জি হ্যাঁ,
আপনি অর্থ বিল ছাড়া সরকার কোনো বিল করতে পারবে না, সবই অর্থ বিল, সবই অর্থ বিল।
আর অর্থ বিল বিল করতে পারবে না, সবই অর্থ বিল, একটা হাউস অ্যালাউন্স থেকে সবকিছু অর্থ বিল, কিন্তু হলো জি
হ্যাঁ, যখন আপনি বলেন অর্থ বিল করতে পারবে না, তখন হচ্ছে আসলে প্র্যাকটিক্যালি কিছু করতে পারবে না আর কি, মানে
প্র্যাকটিক্যালি কিন্তু হলো তার ভিউজ গুলো এখন যেটা হয় আমাদের হলো মানে একটা দলের দলের
আচ্ছা, মানে দাঁড়ায় থেকে আপনাকে একটু আপনাকে একটু নিন্দামন্দ করতে পারবে যে আমাদের মন্ত্রী Nasir Uddin Patwary এটা ভালো কাজ করে না, এগুলি বলতে হবে, তাই তো?
সেটা তো প্রধানমন্ত্রীর যে দলীয় ফোরামের বাইরে উনি যাইতে পারবে কিনা সেখানে আমরা মনে করি স্বাধীনতা থাকবে, এবং এটার কোনো যদি অর্থ বিল আসে সবকিছু হয় সেখানে হলো তার সমালোচনা করা যায়, যেটাতে এখন নাই।
আচ্ছা
আমরা সেই মনে করি সেই সুযোগটা হলো ভবিষ্যতে থাকা উচিত।
আচ্ছা,
আপনি চিন্তা করেন যখন হলো প্রথমে মুভমেন্ট হলো একশো আটান্ন জনের সমন্বয়ক ছিল, প্রথমে এটা পুরো দেশে কিন্তু এটা বিস্তৃত ছিল না। এখন সিলেটের একটা প্রত্যন্ত অঞ্চলে একটা ওয়ার্ডে যিনি মুভমেন্টটা করেছেন এবং উনিও কিন্তু এখানে সমন্বয়কটা পরিচয় দিচ্ছেন। আমরা এই বিষয়টা শৃঙ্খলার মধ্যে আনার জন্যই কিন্তু পরবর্তীতে বলেছি পুরো বাংলাদেশে।
ওকে নাসিরুদ্দিন পাটোয়ারি, এক মিনিট, আমরা ঈদের সময় এনসিপির লোকদেরকে না, আপনি শুধু আমার স্পেসিফিক প্রশ্ন জবাব দেন, কারণ এটা আমার একটা মানে আমি আমার টাইম ম্যানেজমেন্ট খারাপ, সেজন্য আমি একদম লেট করে ফেলছি যে এনসিপির সদস্যরা বিভিন্ন সময় লোকজনের কাছে গেছেন, আপনারা কি নির্বাচন করার ক্ষেত্রে বিএনপির একটু নক করতেছেন, জামাত একটু নক করতেছেন, কার সাথে জোট ভাববেন সেরকম ভাবতেছেন, নাকি আলাদা আলাদা নির্বাচন করবেন, এই ব্যাপারে তো আপনাদের কোনো ভাবনা হয়েছে কিনা?
হ্যাঁ, যেটা আমি না, এটা একদমই আমরা আমাদের জায়গা থেকে একটু সাংগঠনিক শক্তি বৃদ্ধি করি, তারপরে পরিস্থিতি অনুযায়ী বিবেচনা করবে যে কোন দিকে যাবে। তো এটাতে আমরা আমি কোনো একদম ওপেন উত্তর দিতে চাই, আমরা কোনো স্ট্র্যাটেজিক উত্তর দিতে চাই না, এক নম্বর।
ওকে,
দুই নম্বর জিনিস হলো কিছু পূর্বে কোশ্চেন করেছিলেন যে গত যেটা মাহাদি ভাই বললো, গত কোনো গত পনেরো বছরে বিএনপি একমাত্র যদি বলে আন্দোলন করে তাহলে অধিকাংশ জনগণকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে এটাতে।
আচ্ছা, বিএনপি কিন্তু পনেরো বছর ভাই বিএনপি নাম ধরে আন্দোলন করছে, ওই মানে ক্রোড়পত্রের মধ্যে এক লেখা লেখা বা ধরেন ধরেন ছাত্রলীগের বিশিষ্ট কর্মী ঘোষণা দিয়ে ওরা কিন্তু এগুলি করতে পারে নাই।
বিএনপি মানে সবকিছু এখন আমি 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 আপনি সত্তরের অনুচ্ছেদ নিয়ে একটা প্রশ্ন করেছিলেন, সত্তরের অনুচ্ছেদ নিয়ে যে সত্তরের অনুচ্ছেদ নিয়ে আমরা সত্তরের অনুচ্ছেদ যেটা সেটাকে আমরা বলেছি ফ্লোর ক্রসিং সুযোগ থাকবে।
সত্তর অনুচ্ছেদ, রাইট। দ্বিতীয়
প্রথম আলো যে নিউজটা করেছিল সেখানে বলেছিল যে সত্তরের অনুচ্ছেদ আমরা বাতিলের পক্ষে না, কিন্তু আমরা সেখানে বলেছি সত্তরের অনুচ্ছেদ বাতিল হতে পারে এবং সেখানে অর্থ বিলের যে জায়গাটা সেই জায়গাটায় আমরা রিজার্ভেশন দিয়েছি, কারণ অর্থ বিলের জায়গায় রিজার্ভেশন এই জন্য দিয়েছি যাতে কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস না হয়। কিন্তু মোটা দাগে আমরা সত্তরের যে অনুচ্ছেদটা বিএনপি যে কথাটা বলে থাকে জি,
না পাটোয়ারি, যারা পাটোয়ারি, আমার মনে হয় যে অর্থ বিলটা আপনার আবার একটু দেখা দরকার। সরকারি বিল মানেই অর্থ বিল, যেটার সাথে অর্থের লেনদেনের কথা আছে, মানে সরকার কোন একটা কাজ করলে, যেমন ধরেন যদি সরকার এখন একটা আমার মতো গরিব মানুষ একটা বাড়ি দিয়ে দেয়, এরকম আমাদের মতো গরিব মানুষদের জন্য বাড়ি দিতে থাকে, এই সিদ্ধান্তটা অর্থ বিল, মানে সরকার যাই করবে সেটার সাথে অর্থের কোনো না কোনো রকম একটা সম্পর্ক আছে, সেটাই অর্থ বিল। অর্থ বিল ছাড়া কোনো সরকারি বিল হয় না আর কি, সবই অর্থ বিল। তো সো আপনি যদি অর্থ বিলের ক্ষেত্রে আপনি বাধা দেন, সরকার থেকে দেওয়া কোনো বিলেরই বিরোধিতা সত্তর অনুচ্ছেদে করা সম্ভব হবে না।
তো তো সেখানে যে আমরা আমরা যে সত্তরের যে অনুচ্ছেদটা নিয়ে আসা হয়েছে, প্রধানমন্ত্রী সেখানে হলো দলীয় যারা সদস্য রয়েছে তারা কি কথা বলতে পারবে, স্বাধীনতাটা আছে নাকি নাই?
জি।
আমরা বলি যে তাদের স্বাধীনতা, সেই স্বাধীনতাটা থাকবে। এবং অন্যান্য যে রাষ্ট্রীয় বিষয়গুলো সেখানে যদি সবাই সংসদে একই সাথে হই হুল্লা শুরু করে তখন কিন্তু রাষ্ট্র ডিসফাংশন হয়ে যাবে, ওই জায়গাতে ঠিক আছে। কিন্তু যিনি প্রধানমন্ত্রী হবেন তার যে দলীয় সদস্যরা রয়েছে অথবা মেম্বার পার্লামেন্ট রয়েছে তারা কি কথা বলার সেই স্বাধীনতাটা থাকবে? আমরা বলি অবশ্যই থাকবে এবং সে কথা বলতে পারবে। এটা।